Hello students, Turning Point channel তোমাদেরকে স্বাগত। এখন আমি নিয়ে এসেছি ইতিহাসের 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের ক্লাস। আমাদের কিন্তু চলছে টেক্সট বই খুঁটিয়ে পড়া, টেক্সট বই থেকে খুঁটিয়ে রিডিং পড়ে সেখান থেকে কী কী প্রশ্ন আসে সেগুলোকে দেখা, সেগুলোকে খাতায় নোট করে নেওয়া। চলো শুরু করি। আজকে আমরা পড়ব খাদ্যাভ্যাসের ইতিহাস, অর্থাৎ ইতিহাসের উপাদান যে প্রথম চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা আমরা করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। খাদ্যাভ্যাসের ইতিহাস দেখো, পড়ি। এখান থেকে কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট এবং কোন থেকে কী থেকে প্রশ্ন আসবে, কেমন প্রশ্ন, আমি সব তোমাদেরকে বলে দেবো। নতুন সামাজিক ইতিহাস চর্চায় খাদ্যের ইতিহাস গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। খাদ্যের ইতিহাস রচনার ক্ষেত্রে গঠিত হয়েছে International Association of Culinary Professionals। খাদ্যের ইতিহাস চর্চায় যে সমস্ত ঐতিহাসিক রত আছেন তাদের গবেষণায় উঠে এসেছে মানুষের রন্ধনশিল্পের বিবর্তন, খাদ্য তালিকা ও পুষ্টির ইতিহাস। এছাড়া গবেষকরা খাদ্যাভ্যাসের সঙ্গে মানুষের স্বাস্থ্য, শ্রম, রোগ, এমনকি খেলাধুলার বহুমাত্রিক সংযোগ স্থাপন করেছেন। নতুন ইতিহাস চর্চায় ধরা পড়েছে খাদ্যাভ্যাসে আমূল পরিবর্তন। বিবর্তনের পথ বেয়ে ভারতবাসীর দেশজ ভাত, রুটি, মাছ, মাংস, শাকসবজি, ফলমূল ইত্যাদি গ্রহণ খাদ্য তৈরির প্রণালীতে আধুনিকতার ছোঁয়া লেগেছে। শহর এমনকি আধা গ্রাম, আধা শহরে cake, pastry, burger, pizza, momo, chowmein, idli, dosa, chop, cutlet, bread, butter এই খাদ্যাভ্যাসের নিত্য আকর্ষণীয় উপকরণের পরিণত হচ্ছে। বিশ্বায়নে থাবা বসাচ্ছে খাদ্যাভ্যাসও। এবার দেখো আমি যে এখানে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আছে, একটু ভালো করে দেখো। খাদ্যের ইতিহাস চর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যেসব গ্রন্থ গুরুত্বের দাবি রাখে সেগুলি হলো তপন রায় চৌধুরীর লেখা মুঘল আমলের খানাপিনা, এই একটা খুব খুব ইম্পর্টেন্ট। মুঘল আমলের খানাপিনা গ্রন্থটি কার লেখা না তপন রায় চৌধুরী। তারপর দেখো হরিপদ ভৌমিকের রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার, এটি কিন্তু একটা দারুণ প্রশ্ন, দারুণ একটা শর্ট প্রশ্ন যে রসগোল্লা বাংলা জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থটি কার লেখা না হরিপদ ভৌমিকের। তারপর দেখো কেটি আচয়ের Indian food a historical companion, এটি একটি গ্রন্থের নাম। অর্জুন আপ্পাদুরাইয়ের how to make national cuisine, রিয়ার এ একটা, আর রিয়াই টান্নাহিলের ফুড ইন হিস্ট্রি এ একটা, জেফ্রে পিলচারের Oxford handbook of food history, J গ্রামিলিয়ানের লেখা appetites food in prehistory, Russell ল্যাডানের cuisine and emporium queen in world history ইত্যাদি। এই গ্রন্থগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে আমরা কী পেলাম? মুঘল আমলে খানাপিনা গ্রন্থটি লেখা তপন রায় চৌধুরীর, রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থটি লেখা হরিপদ ভৌমিকের। কেটি আচার্যের লেখা Indian Food a Historical Companion. Arjun আপ্পুদয়ারের লেখা যে গ্রন্থটার নাম সেটা হলো How to Make National Cuisine. রিয়াই টান্নাহিলের লেখা গ্রন্থটির নাম হলো ফুড ইন হিস্ট্রি। জেফ্রে পিলচারের অক্সফোর্ড হ্যান্ডবুক অফ হিস্ট্রি, এই গ্রন্থটি লেখা জেফ্রে পিলচারের। জে গ্রামিলিয়ানের লেখা অ্যাপেটাইটস ফুড ইন প্রি হিস্ট্রি এবং রাসেল ল্যাডানের লেখা Cuisine and Empire, Cooking in World History ইত্যাদি। অর্থাৎ এইগুলো কিন্তু তোমরা খাতায় অবশ্যই একটু নোট করে নাও। তোমরা আস্তে আস্তে লিখতে থাকো, ভিডিওটা পজ করে ভালো করে লিখতে থাকো। অর্থাৎ এইভাবে লিখবে, দেখো মুঘল আমলে খানাপিনা গ্রন্থটি কার লেখা, এইভাবে লিখবে, ঠিক আছে। মুঘল আমলে খানাপিনা গ্রন্থটি কার লেখা। তারপরে লিখবে রসগোল্লা বাংলা জগৎ মাতানো আবিষ্কার কোটেশনের মধ্যে এই গ্রন্থটি কার লেখা, ঠিক আছে। তারপর তোমরা লিখতে পারো ফুড ইন হিস্ট্রি গ্রন্থটি কার লেখা, How to Make in National Cuisine গ্রন্থটি কার লেখা, Oxford Handbook of Food History বইটি কার লেখা, ঠিক আছে। এইভাবে তোমরা অবশ্যই এগুলোকে লেখো। আর অবশ্যই এইভাবে টেক্সট বই, যার কাছে যেরকম টেক্সট বই আছে সেরকমভাবে টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো। অবশ্যই খাতায় শুরু থেকে একটা নোট আকারে তোমরা শর্ট কোশ্চেন করতে থাকো, কারণ শর্ট প্রশ্ন কিন্তু ফুল মার্কস পেতেই হবে। তোমরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রেখো। ইতিহাস ভূগোল জীবন, ইতিহাস ভূগোল, তারপরে বাংলা এবং ইংরেজি ক্লাস 10-এর এই ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বন্ধুদের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমার পাশাপাশি তোমার বন্ধুটিও আমার ক্লাসটা থেকে উপকৃত হয়। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।